Oh my God! Oh my God! Oh my God! Oh my God! আরে যে কত কি আছে! ও, আবার একটা বড় ইরেজার আছে।
আজকে সকাল সকাল পুপু নিজের জন্মদিনের গিফটটা পেয়ে গেছিল ওর মাম্মামের কাছ থেকে, তাই জন্য খুলে তোমাদেরকেও দেখালো আর ও দেখলো। ডোমসের একটা সেট দিয়েছে। তারপরে বিকেলবেলা চলে যাচ্ছি আমরা এখন জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। চলো তোমাদেরকেও দেখাই আর আমিও দেখে নিই। আমরা না নবাবগঞ্জের এই দিকটা প্রত্যেকবার আসি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। খুব বেশি ঠাকুর হয় না, ওই পাঁচ ছটা ঠাকুর হয়, কিন্তু প্রত্যেকটার মুখখানা এত সুন্দর, এত মিষ্টি, সে কি আর বলবো তোমাদেরকে। চন্দননগরে যাওয়ার তো সুযোগ হয়নি একবারও, জানি না যেতে পারবো কি না। তো এই যে প্রথম ঠাকুর আমরা দেখতে চলে এসেছি, দেখো প্যান্ডেলের সাজসজ্জা কিন্তু খুব বেশি নয়, কিন্তু ঠাকুরগুলো ইয়া বড় বড়, আর বেশ মুখখানা দেখো কি মিষ্টি, তাই না? আর একদম ঢাকের সাজে ঠাকুর এখানে রয়েছে, কি যে ভালো লাগছে কি আর বলবো। এবার যাচ্ছি পরের গন্তব্যতে। সেকেন্ড ঠাকুরটা রাস্তার ওপরেই হয়, তাই জন্য আমরা আর চার চাকা নিয়ে আসিনি, এসেছি স্কুটি নিয়ে। স্কুটি নিয়ে এলে ভিড় ঠেলে যেতে খুব সুবিধা হয়, আর চার চাকা নিয়ে না গাড়ি যা রাস্তা দিয়ে যেতে জ্যাম হয়ে যায় বড্ড। আর এই দিকে একটা ঠাকুর করেছে দেখো, এই যে এইখানে চলে এসেছি, এটা হচ্ছে সেকেন্ড ঠাকুর। এই যে এখানে পুরো সোনালি দিয়ে কাজ করেছে, আর সব ঠাকুরকেই না প্রায় ঢাকের সাজের মতো করেই সাজানো হয়। এবার চলে যাচ্ছি, এটাই আর নামলাম না, যেহেতু রাস্তার ওপরেই প্যান্ডেলটা, তাই জন্য। এইবার চলে যাচ্ছি আমরা থার্ড ঠাকুরটায়। আর রাস্তার অবস্থা দেখো, রাস্তার অবস্থা ভীষণ খারাপ, আর তার মধ্যে সকাল থেকে হয়েছে বৃষ্টি, কালকে রাতেও বৃষ্টি হয়েছে। কিন্তু সব থেকে যেটা ভালো লাগার বিষয় সেটা হচ্ছে সারা রাস্তাটা জুড়ে মানে আলোর চাদর দিয়ে মনে হচ্ছে মোড়া, এত ভীষণ আলো ঝলমল করছে চারিদিকটা। আর এই যে এই প্যান্ডেলটার ওপরেও কি সুন্দর ফুল ফুল লাগিয়েছে। আর এই ঠাকুরটা হচ্ছে আমাদের থার্ড ঠাকুর। এই যে দেখো কি সুন্দর দেখতে না, এটাও একটু সোনালি দিয়েই কাজ করা, বেশি সোনালি আর কি সাজসজ্জা। আর এই যে সব থেকে কিউটেস্ট ঠাকুর লেগেছে আমার এইটা, এত ছোট আমি না প্রথমে বুঝতে পারিনি যে, আমি ভাবছি দুর্গা ঠাকুর এখনও রেখে দিয়েছে, কি ব্যাপার হলো। তো তারপরে প্রভু বলছে না মা, এটা দেখ ছোট জগদ্ধাত্রী ঠাকুর। আর রাস্তাটা দেখেছো, যে বললাম না মনে হচ্ছে লাইটের চাদর দিয়ে ঢাকা। তাহলে এখন এখানে এসেই বুঝতে পারছি তাহলে চন্দননগরে কি লাইটিং হয়, এখানেই এত লাইটিং করেছে। এই যে এখানে হচ্ছে এটা চতুর্থ ঠাকুর আমাদের, এখানে মণ্ডপ মতো করাই থাকে সারা বছর, তো এখানেই ঠাকুরটা করে। এনার মুখটাও দেখো, আর চোখগুলো না একদম সেই পটল চেরা চোখ যেরকম বলে সেই সেই রকম চোখগুলো করেছে। আর রাস্তায় বেশ কাদা রয়েছে, কারণ ওই জন্য আমি আর নামছি না সব জায়গায়। হ্যাঁ, আমি বাবাইকে বলছি যে চলো এমনি স্কুটি করেই যাই। আর এরপরে পুপুর আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, তো আর বেশি বেরানো যাবে না। কিন্তু এখনও বলো কি গরম রয়েছে, মানে এই সময় বলে না দুর্গা ঠাকুর জলে পড়ে গেলেই ঠান্ডা চলে আসে, কিন্তু এখনকার ওয়েদার একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন মানে বাড়িতে রীতিমতো এসি চালাতে হচ্ছে, এতটা গরম লাগে। এই যে বেরিয়েওছি যে তাও বেশ গরমই লাগছে। এই যে আমাদের পাঁচ নম্বর ঠাকুর, এই ঠাকুর রাস্তার উপরেই হয়েছে এই ঠাকুরটাও। এর মুখটা না একদম মিষ্টি, সে পুতুলের মতন দেখতে না, মনে হচ্ছে বাচ্চা মেয়ে। তারপরে ঠাকুর দেখে চলে এলাম। আর বেশি ঠাকুর হয়নি, ওইদিকে হয়তো আরও কটা হয়েছিল দু তিনটে, তো আমরা সেটা যাইনি আর। আর এখানে লবঙ্গও যেহেতু বাড়িতে রয়েছে, আমরা কোথাও গেলেই তো আগে চা খাই, তাই এখানে চা খেয়ে নিলাম। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে লবঙ্গকে যখন ছাদে একটু ঘোরাতে নিয়ে এসেছি, এসে দেখি ওমা এটা কার আনাগোনা এতগুলো। এই যে প্রজাপতিগুলো বসে আছে, সবে ওই শুয়োপোকা থেকে ওরা উঠেছে, উঠে মানে সব ওই জন্য এক জায়গায় টোটাল বারোটা প্রজাপতি এক জায়গাতে ছিল। মানে দেখি এরকম আমি কোনোদিন দেখিনি। তাই আমি বলছি যে প্রেমানন্দ মহারাজজিকে আনার পরেই এই দৃশ্য, প্রজাপতি এলে বলে নাকি বাড়িতে শুভ লক্ষণ আর কি, ওই জন্য খুব মনটা আনন্দ হয়ে গেল। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার পরে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। টাটা সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।